আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মূলত আপনাদেরকে হকারদের বাটপারি দেখাবো, তারা আসলে কিভাবে বাটপারি করে, কিসের বাচ্চা কি বলে বিক্রি করতেছে সেটাই মূলত আপনারা দেখবেন। তো আগে তার একটা ভিডিও করছি আমি, সেটা সম্পূর্ণ আপনারা দেখেন, তার কথাগুলো শোনেন, তারপরে ভিডিও শেষে আমি কিছু কথা বলবো, অবশ্যই সে কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
নাকি
কি বেশ
ভাই টাইগার মুরগির বাচ্চা আছে, খাসি মুরগির বাচ্চা আছে, খাসি মুরগির বাচ্চা আছে।
খাসি কি?
খাসি মুরগির বাচ্চা একটা আপনার 8 থেকে 10 কিলো হবে রাওয়া।
এটি কি?
খাসি মুরগির বাচ্চা একটা এত বড় হইবে, খাসির মতো বড় হইবে। নিলে দেখাইতে পারি, দেখেন
কত করে? নাম কি খাসি না অন্য কোনো নাম আছে?
খাসি মুরগির বাচ্চা।
জীবনে শুনি না ভাই খাসি মুরগির ভাই।
নেটে চার্জ দিলে দেখতে পারবো ভাই।
কয়টা করে পিস?
80 টাকা পিস। বাচ্চার বয়স 2 দিন। একটা 10 থেকে 8 থেকে 10 কিলো হবে এগুলো।
এ দুই কালার কে ভাই?
দুইটা দুই পদের। এটা হচ্ছে আপনার টাইগার মুরগির বাচ্চা, এটা হচ্ছে খাসি মুরগির বাচ্চা।
আর নিচে
এ দুই পদেরই।
কয় গ্রাম আছে বাচ্চাটা?
এখন কই গ্রাম হবে,
মনে হয় রং করছেন।
চেক করে নেবেন।
হ্যাঁ রে,
পানি আছে, সব কিছু আছে, চেক করে নেবেন।
দুইটা কালার, একটা লাল।
এটা তো দুই পদের দুইটা।
টাইগার কোনটা
এটা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এটা হচ্ছে খাসি মুরগির বাচ্চা।
ভাই? আইলাম দেখতে টাইগার, ওইটা আমি মানে রে কি বুঝান আল্লাহ জানে।
ঠিক আছে জি ভাই, আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে তার কি না চিনি কি ভাই বিক্রি করতেছি বলেন।
এটা কি টাইগার মুরগি ভাই? টাইগার মুরগি চেনেন আপনি? লন দেখেন টাইগার মুরগি।
আপনি টাইগার মুরগি কয় পদের চিনেন?
হ্যাঁ,
কয় পদের চিনেন ওইটা বলতেছি
এটা কি টাইগার মুরগি? না
আমি। বলতেছি আপনি কয় পদের টাইগার মুরগি চিনেন?
মুরগি এবার কয় পদ হয় ভাই?
টাইগারের মধ্যে 5 পদের মুরগি আছে, আপনি কয় পদের চিনেন? এ কারণে আমি বলতেছি আপনি যেটা পারেন ওইটা বলতে পারেন, অন্যগুলো তার বলতে পারবেন না।
টাইগারের মধ্যে 5 পদ।
5 পদের আছে,
ও,
ঠিক আছে।
বিভিন্ন দেশ আমদানি।
টাইগারের মধ্যে আপনি 5 পদের আছে, আপনি হয়তো যেটা পালেন হয়তো এটা চিনেন।
আমি জানি যে দেশি একটা মুরগি, সোনালি একটা, কক একটা, লেয়ার একটা, টাইগার একটা। আর টাইগার অরিজিনাল নাম ওটা টাইগার না, ওটার নাম হচ্ছে শেষ মুরগি, টাইগার না।
টাইগারের অরিজিনাল সেশন,
টাইগার বলতে ভাই দুনিয়াতে কোনো মুরগিই নেই।
টাইগার অরিজিনাল সেশন না, সেশন মুরগি একটা, যেটা খাসি বলি না আমরা, এটা আপনার সেশন বলেন। আর টাইগার মুরগি টাইগার
টাইগার তো বাঘের নাম, বই পুস্তকের নাম আছে মুরগির টাইগার।
বাঘের নাম হইলে কি? আরে ভাই, বই পুস্তকে তো যে সময় বই পুস্তক তৈরি হয়েছে সে সময় তো এই মুরগি তৈরি হয় নাই, তো ওইটা কি বলবেন বলেন?
ও
এখন নিবেন নাকি?
না ভাই, আপনি বাচ্চা কি বাচ্চা লইছেন? কারণ টাইগার মুরগির বাচ্চা এটা হয়
আপনি কি ভাই, আপনি কি দেখেন না এগুলা কি এর বাচ্চা?
ভাই। আমার খামার আছে, আপনি দেয় আমি টাইগার মুরগি শিখেন না। আর যা কোন অন্যতা কোন।
আমি আমার কথা শোনেন, আমি তো এ কারণে বলা আপনি টাইগার মুরগি চিনেন, কই পদে চিনেন? এটা তো টাইগার মুরগি, টাইগার মুরগি আছে আপনার
এই হেলে আপনি ভুল জায়গায় আইছেন ভাই, ভুল জায়গায় আইছেন ভাই, সত্যি কথা ভাই, ভুল জায়গায় আইছেন।
তাহলে ভাই কথা কইলে লাভ নেই, ঠিক আছে?
তাইলে যান। হ্যাঁ, আমার বাড়ি কই?
নরসিংদী,
নরসিংদী। এই বাচ্চা কোথায়?
ঢাকা গাজীপুরে।
গাজীপুর তো সব বাটপার। যদি চুরিতে আর বাটপাড়িতে নোবেল দেওয়া হইতো বা কোনো পুরস্কার দেওয়া হইতো, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের নাগরিক বেশি পুরস্কার পাইতো অন্য অন্য রাষ্ট্রের থেকে, অন্য অন্য কান্ট্রির থেকে। মানে কি পরিমাণে বাটপার। আপনারা অবশ্যই এরকম দেখে থাকবেন এই সময়টাই আসলে এরা নামে, কারণ এই সময় বাচ্চার দাম কম থাকে, সব বাচ্চার দাম কম থাকে। আর এইটা কি বাচ্চা সেটা আমি বলতেছি, একেবারে 100% যেটা বলবো ওইটার বাচ্চাই। তো এই সময়টা আসলে বাচ্চার দাম কম থাকে, তো এই সুযোগটাকে কাজে লাগাই ওরা এরকম রং করে, এটা একেবারে 100% রং করা, রং কইরা তারপরে বলে যে খাসির বাচ্চা, টাইগারের বাচ্চা। আবার কি বললো যে খাসির বাচ্চা 8-10 কেজি ওজন হয়। ভাই দুনিয়ায় এমন কোনো মুরগি নাই যে 8-10 কেজি মানে ওয়েট হইবে। হ্যাঁ, আর খাসি বলতে তো কোনো মুরগিই নাই এরকম। আসলে গ্রামের এগুলো বেশি নামই গ্রামে, গ্রামে সহজ সরল যে মানুষগুলো আছে তা করে বুং বাং বুঝাইয়া তারপর এগুলো বিক্রি করে। আর এমন রং দিছে, এই রংটার কথা বলি, এটা হচ্ছে যারা চুলে কালার করে না, লাল রং দেয়, মুন্দি দেয়, চুলে কালো কালার করে, এগুলো হচ্ছে সেগুলো। আর ব্রাশের আগায় লাগাইয়া তারপরে এরকম মানে খুব নিখুঁতভাবে করা হয়েছে। আর সবথেকে বেশি খারাপ লাগতেছিল বাচ্চাগুলোর, মানে বাচ্চাগুলো খুবই ক্ষুধার্ত ছিল। আমি যখন হাত দিছিলাম, দেখতে পারবেন যে হাত দিলে ওরা মানে ঠোকরায়, মানে বাচ্চাগুলো খুবই ক্ষুধার্ত, মনে হয় যে হ্যাচিংয়ের পর ওদেরকে আর কোনো খাবার দেওয়া হয় না এখন পর্যন্ত। আর টাইগার তো নাই এ জায়গায়, টাইগারের কোনো বাচ্চা নাই। খাসি তো ও বানাই লইছে খাসির বাচ্চা, ওরে মন চাইলে যে ধরে মারি। আর সবচেয়ে যে মূল যে কথাটা সেটা হচ্ছে এই বাচ্চাগুলো মূলত ব্রয়লারের বাচ্চা, এগুলো একেবারে 100% ব্রয়লারের বাচ্চা। আমি ওরে বলতেছিলাম যে ভাই ওয়েট কত, মানে ওয়েট কইতে পারতেছে না, কইতেছে যে ওয়েট আর কত হইবে, মানে এগুলো সব 100% ব্রয়লারের বাচ্চা। দেখবেন যে সব বাচ্চাগুলো এক রকমের, শুধু দুইটা কালার, একটা লাল, একটা হচ্ছে এই যে কালো, মানে কালোর ভিতরে আর কি।
তো এগুলো আসলে চুলের যে কালার করে লাল কালার, সেইটা ব্রয়লারের বাচ্চা কিন্তু এক কালারের হয়, অন্য অন্য বাচ্চা দিয়ে কিন্তু এগুলো ওরা করতে পারবে না। হ্যাঁ, আর টাইগারের বাচ্চা হলে মাল্টি কালার হয়। টাইগারের বাচ্চা ছোটোবেলা থেকেই কালো, লাল, সাদা বিভিন্ন কালার হইবে। আর এগুলো সিরেপ ব্রয়লারের বাচ্চা, একেবারে সিরেপ ব্রয়লারের বাচ্চা, কোনো সোনালির বাচ্চাও না, ব্রয়লারের বাচ্চা। এগুলো আসলে কালার করে ব্রাশ দিয়া চুলের যে কালারগুলো আছে সেই চুলের কালার, লাল কালার এবং কালো কালার, এগুলো দিয়ে এরকম করতেছে। তো এদের কাছ থেকে কেউ কখনো বাচ্চা ক্রয় করবে না। আর এমনভাবে ফাপড় মারবে এরা, জানি মনে হয় যে ওরা জন্ম দিয়া কি কম, ওরা জন্ম দিয়া লইছে বাচ্চা, খাসির বাচ্চা আর মুরগির বাচ্চা, ঠিক আছে, 7-8 কেজি হইবে, এমনভাবে ফাপড় দেবে। তো আসলে এরপর পাইলে আমি চোপড়াম, আমাকে দিকে প্রায় প্রায় আসে এরকমের। তো এদের কাছ থেকে কখনো বাচ্চা ক্রয় করবেন না। আর এগুলো আসলে গ্রামে বেশি নামে, শহরে এগুলো যায় না, কারণ শহরে মানুষ সবাই সচেতন বা সবাই জানে শোনে। এগুলো গ্রামে নামে যে টাইগারের বাচ্চা আর খাসির বাচ্চা এগুলো বললে। তো এদের কাছ থেকে কখনো কেউ বাচ্চা ক্রয় করবেন না। আর দাম শুনে তো আমি অবাক, এখন এই অসিজনে কোনো বাচ্চার দাম, টাইগার মুরগির বাচ্চার দামও নাই 80 টাকা। তো ও ব্রয়লার বাচ্চা লইয়া আইছে, কালার করে ব্রয়লার বাচ্চা কালার করে নিয়ে এসে টাইগারের বাচ্চা, তাও আবার 80 টাকা করে।
তো এই লোকের বাড়ি হয়েছে যে ইয়া নরসিংদী।
আর বাচ্চা নিয়ে এসে নাকি গাজীপুর দেয়, এগুলো ভুংভাং সব কথা, মানে এরকম আপনার মানে ফাপড় দিবে একসের। তো এগুলো থেকে বিরত থাকবেন। আর এই বাচ্চা সম্পূর্ণ একেবারে 100% ব্রয়লারের বাচ্চা এগুলো। আর চুলে যে কালার করে না, মানুষের চুলে যে কালার করে সেই কালারগুলো আসলে ওরা করে এরকম নিয়ে আইছে।